আসসালামু আলাইকুম দোস্ত, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা আমল নিয়ে চলে এসেছি, এমন একটা পরীর আমল নিয়ে চলে এসেছি। এই পরীকে যে হাজির করে নেবে, ধরে নিন সে এক কথায় সব কিছু পেয়ে গেল, ঠিক আছে? এই এক কথায় সব কিছু পেয়ে গেল, কেননা এটা এমনই একটা সহজ কিন্তু খুবই পাওয়ারফুল পরীর আমল। এই পরী আপনাকে এই পরী আপনাকে আপনার মনের খোয়াইশ, যে কোনো জায়েজ অথবা না জায়েজ মনের খোয়াইশ পূরণ করবে। এই পরীর যে মালিক হয়ে যাবে, এই পরীর মালিককে এই পরী সুখে রাখার চেষ্টা করে, এমনভাবে সুখে রাখার চেষ্টা করে, সুখ শান্তি মনের খোয়াইশ পূরণ করার চেষ্টা করে। টাকা পয়সা ধন দৌলত তো এনে দেবেই আপনাকে, আপনি যা বলবেন এই পরী তাই আপনার জন্য কাজ করে দেবে। আপনি যদি বলেন ওকে বশীকরণ করতে, করে দেবে, ওর ক্ষতি করতে তাই করে দেবে, ঠিক আছে? এই পরী আপনার দিলের খোয়াইশ পূরণ করে, এমনকি এই পরীর সাথেও আপনি সব কিছু করতে পারবেন। এই এর ফুল ডিটেলস আমি এই ভিডিওতেই আপনাকে বলে দেব, ঠিক আছে? তার আগে আমি কিছু কথা আপনার সাথে বলে দিই। এই যে আপনারা স্ক্রিনে এতক্ষণ একটা ভিডিও চলছিল দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু একটা বশীকরণের কাজ করছিলাম একজনের, ঠিক আছে? তারপরে বশীকরণের কাজও আছে এর মধ্যে, আবার আমার যারা যারা আমার কাছ থেকে আমল শিখছিলেন তাদের জন্য একটা যজ্ঞ করা হয়েছিল। যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, এই যে আংটিটা দেখতে চাইছেন, এই আংটিটা এই আংটিটা ঘুরছে, আংটিটার ওপরে মক্কিল হাজির করা আছে, তাই এই আংটিটা ঘুরছে। এই আংটিটা রাখা আপনার কাছে জরুরি, কেননা জরুরি, এই আংটি কাছে রাখলে আপনার রুহানি পাওয়ার বৃদ্ধি পাবে, ঠিক আছে? আপনার সুখ শান্তি ফিরে আসবে, ঠিক আছে? এই আংটি নেওয়ার জন্যে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? চলুন আজকের পরি এই এই পরীর আমলের কথা বলে দিই। এই পরীর নাম হচ্ছে কোমাল পরী, ঠিক আছে? এই কোমাল পরী হাজির করার আমল একশো পরীক্ষিত আমল, অনেক মানুষ করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই কোমাল পরীকে হাজির করার আমলটা আমি বলে দিচ্ছি। চাঁদের মাসের, ভালো করে শুনে নিন এবার, চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে, ঠিক আছে? এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে বুধবার এই আমলটা করতে হবে, ঠিক আছে? বুধবার এই আমলটা করতে হবে আপনাকে, ঠিক আছে? যখন চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখ যখন প্রথম বুধবার পড়ে, ঠিক আছে? আবারও বলছি, বাংলা নয় ইংরাজি নয়, চাঁদের মাসে মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যখন প্রথম বুধবার পড়ে, সেই বুধবার রাতে এই আমলটা করতে হবে রাত বারোটার সময়, ঠিক আছে? রাত বারোটার সময় এই আমলটা করতে হবে, বুধবার রাত বারোটার সময়। বুধবার রাত মানে মঙ্গলবার দিন টপকে যে রাতটা আসবে সেটা হচ্ছে বুধবারের রাত, ঠিক আছে? আবারও ভালো করে বলছি, মঙ্গলবার দিন টপকে যে রাতটা আসবে সেটা হচ্ছে বুধের রাত, ঠিক আছে? বুধবারের রাত, ঠিক আছে? নচান্দি বুধবার মানে চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যে প্রথম বুধবার আসে, সেই বুধবার রাতে, এই মঙ্গলবার দিন টপকে যে রাতটা আসে সেই রাতে এই আমলটা করতে হবে আপনাকে, ঠিক আছে? এই আমল করতে কি কি জিনিস দরকার সেটা আপনাকে আমি বলে দিই, ঠিক আছে? এই আমল করতে সুন্দল, কাঠ, ঠিক আছে, সন্দল কাঠ মানে হচ্ছে চন্দন কাঠ, আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। চন্দনের কাঠ লাগবে, অল্প অল্প লাগবে, অল্প, এটা জ্বালানোর জন্য লাগবে, আপনাকে বলে দিচ্ছি আমি ডিটেলসটা, ঠিক আছে। চন্দনের কাঠ, তারপর হচ্ছে লবঙ্গ, লং, ঠিক আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে গোলমরিচ, কালো মরিচও বলে, ঠিক আছে, গোলমরিচ বা কালো মরিচ আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। তারপরে হচ্ছে এটা লাগবে আর কর্পূর, কাপুরও বলে কপুরও বলে, যেখানে যেটা বলে, এইগুলো জিনিসগুলো লাগবে। আর কয়লা, কয়লাটা আগুন জ্বালানোর জন্য লাগবে, ঠিক আছে। এইগুলো আপনারা আগে থেকে সংরক্ষণ করে রেখে দিন, আগে থেকে আপনারা জোগাড় করে রেখে দিন। আমল যখন শুরু করবেন, যেদিন টাইম আসবে তখন আমল শুরু করবেন, ঠিক আছে। তারপরে এইগুলো যখন আনার পরে আনার পরে একটা ছোট্ট আপনাকে মন্ত্র দিচ্ছি, এই ছোট্ট মন্ত্রটা পড়ে এই যে জিনিসগুলো আপনি নিয়ে এসেছেন, কর্পূর, লবঙ্গ, গোলমরিচ আর এই যে কাঠ মানে সন্দল কাঠ, চন্দন কাঠ, এইগুলোকে এক কাছে রেখে দিন, একটু একটু করে নিয়ে আসুন। এটা তো খুশবুর জন্য, জ্বালানোর জন্য লাগবে, ঠিক আছে। এই এক কাচের একটা মাটির পেয়ালায় এক কাছে রেখে দিন। এক কাছে রেখে দেওয়ার পর এই যে ছোট্ট একটা মন্ত্র আপনাকে দিচ্ছি, এই ছোট্ট মন্ত্রটা আপনাকে পড়ে এতে ফুঁ দিতে হবে। এই জি জ্বালানোর জন্য নিয়ে এসেছেন, এই জিনিসগুলোতে ফুঁ দিয়ে দিতে হবে, ফুঁ দিতে হবে। এটা কিন্তু পরিহাজির করা মন্ত্র নয়, পরিহাজির করা মন্ত্র আমি একটু পরে দিচ্ছি আপনাকে। মন্ত্রটা পড়ে শোনাচ্ছি। মোরাকওয়াতি মোরাকওয়াতি মোরাকওয়াতি, মহি মিলনকো আয়ে কোমাল পারি, ওম ওম ওম। আমি আবারও একবার পড়ে শোনাচ্ছি। মোরাকবাতি মোরাকওয়াতি মোরাকওয়াতি, মহি মিলনকো আয়ে কোমাল পারি, ওম ওম ওম। ঠিক আছে, আমি যেভাবে দুবার পড়লাম এইভাবে আপনাকে পড়তে হবে একশো একচল্লিশ বার, ঠিক আছে, একশো একচল্লিশ বার। আপনারা দেখতেও পাচ্ছেন স্ক্রিনে মন্ত্রটা আমি দিয়ে দিয়েছি। একশো একচল্লিশ বার পড়ে আপনি যে জিনিসগুলো নিয়ে এসেছেন জ্বালানোর জন্যে, সেই জ্বালানে সেই জিনিসগুলোতেই কর্পূর, লবঙ্গ এইসবগুলোতে ফুঁ দিয়ে দিন, ঠিক আছে, ফুঁ দিয়ে দিন, তিনবার চারবার ফুঁ দিয়ে দিন, তিনবার ফুঁ দিয়ে দিন। ফুঁ দেওয়ার পর এই আমলটা কিন্তু এই আমলটা কিন্তু কোনো বন্ধ ঘরে হবে না, এই আমলটা কিন্তু খোলা আকাশে হতে হবে। সেটা আপনার বাড়ির ছাদে হোক বা কোনো একটা নির্জন জায়গায় হোক, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে। বা জঙ্গলেও আপনি আমলটা করতে পারবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে। সেরকম জায়গায় চলে যাওয়ার পর আপনারা কয়লা জ্বালিয়ে নিন। কয়লা জ্বালিয়ে নেওয়ার পর আপনারা যে খুশবু জিনিসগুলো নিয়ে এসেছেন একটু একটু করে, সেইগুলো সব আস্তে আস্তে করে একটু একটু করে সব জিনিসটা দিয়ে দিন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে কী হবে, সেই কয়লা থেকে কিন্তু এই খুশবু উঠতে শুরু হবে। যখন এই খুশবু উঠতে শুরু হয় তখন কিন্তু আপনারা পূর্ব দিকে মুখ করবেন। পূর্ব দিকে মুখ করার পর পূর্ব দিক পূর্ব দিকে মুখ করার পর পূর্ব দিকে মুখ করার পর আপনারা আয়াতুল কুরসি পড়ে সাতবার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। নিজের হিসার করতে হবে, ঠিক আছে। নিজের হিসার করে নিন, সাতবার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে নিন, ঠিক আছে। একটা ছুরিতে আয়াতুল কুরসি ফুঁ দিয়ে গোল করে ডায়রা কেটে নিন, তাহলে আপনার কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। তারপরে এই আয়াতুল কুরসির হিসার করার পর, নিজের প্রোটেকশান করার পর, তারপরে এই যে আপনাদের সামনে শো হয়েছে একটা মন্ত্র, এই মন্ত্রটাকে তিন হাজার বার পড়তে হবে, ঠিক আছে। তিন হাজার বার পড়তে হবে। এই মন্ত্রটা আপনাকে একবার আমি পড়ে শোনাচ্ছি। মন্ত্রটা হচ্ছে হোস বাবো নামশ্রী দর্শন দেবী মিল যাবে ওম হারি হারি সোয়াহা কোমাল পারি, ঠিক আছে। আমি একবার পড়ে শোনানো, আরও একবার পড়ে শোনাচ্ছি। হোস বাবো নামশ্রী দর্শন দেবী মিল যাবে ওম হারি হারি সোয়াহা কোমাল পরি, ঠিক আছে। এরম করে আমি দুবার পড়ে শোনালাম। এইভাবে আপনাকে তিন হাজার বার পড়তে হবে। তিন হাজার বার পড়ার পর সেই পরী কিন্তু হাজির হয়ে যাবে। প্রথম দিনেও হাজির হতে পারে। প্রথম দিনে যদি হাজির না হয় তার পরের দিনে আমল করতে হবে। তার পরের দিনে যদি আমল তার পরের দিনে যদি হাজির না হয় তারপরের দিনে আমলটা করতে হবে। মানে তিন দিনের মধ্যে হাজির হবেই হবে, একশো পরীক্ষিত তিন দিনের মধ্যে হাজির হয়ে যাবে। যখন হাজির হয়ে যাবে তখন আপনাকে জিজ্ঞেস করবে কেন আমাকে ডেকেছো, তখন তোমাকে আপনাকে বলতে হবে যে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তখন বলবে কত দিনের জন্যে, সেই শর্তটা আপনি মেনে নিয়ে সেই শর্ত, এই পরী আপনাকে একটা শর্ত দেবে যে আমি এই আংটিটা দিচ্ছি, এই আংটিটা কাছে রাখতে হবে, এই আংটিটা ঘষলে আমি হাজির হয়ে যাব, ঠিক আছে। আপনার যেটা শর্তটা আপনি মানতে পারবেন সেরকম একটা শর্ত মেনে এই পরীর কাছ থেকে ওয়াদা করে নিন যে আমাকে ছেড়ে কোনোদিন যাবে না। এই পরীকে জিজ্ঞেস করে নেবেন যে কি করে আমি আবার তোমাকে হাজির করব, এই পরীই কিন্তু বলে দেবে, ঠিক আছে। যখন সহজ শর্ত দিলে তখন আপনি মানবেন, শক্ত শর্ত যেটা আপনি মানতে পারবেন না সেরকম তারা শর্ত আপনি কিন্তু নেবেন না। কেন নেবেন না? এই পরী কিন্তু আপনাকে উপরে রাগ করে চলে যেতে পারবে না, আপনার ভয়ে কিন্তু এই পরী হাজির হয়েছে, ঠিক আছে। এর ফুল ডিটেলস আমি বলে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা যারা লাইক শেয়ার কমেন্ট করেন তাদের ঘরে আমি অনুমতি দিই, তাদের জন্যে আশীর্বাদ করি, দোয়া করি যারা আমলে কামিয়াবি হয়, ঠিক আছে। আর যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।